ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ডিগ্রি কলেজে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত ও পঠন পাঠন সংক্রান্ত আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে আমরা দেখে নেব। বলা হয়েছে, জুন মাসে সেমিস্টার হলেও কলেজের পঠন পাঠন প্রায় শূন্য। ড্যামেজ কন্ট্রোলে 27 মে জরুরি বৈঠক। রাজ্যের 25টি সাধারণ ডিগ্রি কলেজের পঠন পাঠন তলানিতে। জুন মাসে সেমিস্টার, তার আগে সিলেবাস শেষ করতে গ্রীষ্মের ছুটিও বাতিল করা হয়েছে। অথচ সব বিষয়েই সিলেবাসই আসেনি কলেজ কর্তৃপক্ষের কাছে। যতটুকু খবর, আগামী 27 মে সোমবার উচ্চশিক্ষা অধিকর্তা জরুরি বৈঠক ডেকেছেন। কিভাবে তড়িঘড়ি সিলেবাস ঘোষণা করে কোনো রকমে সেমিস্টার গ্রহণ করা যায় তার রূপরেখা ঠিক করা হবে সোমবারের বৈঠকে। কলেজ প্রধানদের নিয়ে জরুরি বৈঠক ডাকা হলেও তার আগে উচ্চশিক্ষা দফতর কর্তা কোনো ভূমিকা পালন করেননি বলেও অভিযোগ। উল্লেখ্য, তার আগের সেমিস্টারের সময়ও এমনটা হয়েছিল। তড়িঘড়ি ভার্সিটি কর্তৃপক্ষ বৈঠক ডেকে 15 দিন আগে সিলেবাস তৈরি করে কলেজে পাঠিয়েছিল। কলেজে গুঞ্জন, সেই সিলেবাসের সেমিস্টারে প্রকৃত মূল্যায়ন হলে 20% পাশ করবে না। কলেজে এ সময়ে পঠন পাঠন হলেও আবার অধ্যাপক ও ফ্যাকাল্টি সংকট তীব্র, তাতেও স্বাভাবিকভাবে করানো যাচ্ছে না পঠন পাঠন। ভার্সিটি উত্তরপত্র মূল্যায়নের জন্য আবার অধ্যাপক ফ্যাকাল্টি নিয়োগ করা হয়েছে। কলেজ থেকে বিরাট অংশ গেস্ট লেকচারারদের উত্তরপত্র মূল্যায়নের কাজে যুক্ত করার মতো নজিরবিহীন ঘটনাও এবার ঘটেছে। গ্রীষ্মের ছুটিতে পড়াশোনা স্বাভাবিক রাখা হলেও উত্তরপত্র মূল্যায়নের জন্য আরও অধ্যাপক গেস্ট লেকচারার সংকট তীব্র কলেজে। কয়েকটি কলেজের অধ্যাপক অধ্যক্ষদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রায় 30% সিলেবাস শেষ করার টার্গেট থাকলেও তাও সম্ভব হয়নি। সম্ভবত জুনের 24 তারিখ থেকে পরীক্ষা। এই অবস্থায় কলেজে কলেজে জোর আলোচনা চলছে। যুগ্ম সেমিস্টারের আগে সিলেবাস শেষ হবে কিনা তাও স্পষ্ট নয়। যদিও ভার্সিটি বেশ কয়েকটি সেমিস্টারের ফলাফলও প্রকাশ করতে পারেনি। আবার নয়া শিক্ষানীতি লাগু করার পর সেভাবেও সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দেওয়া হয়নি। কলেজে কান পাতলেই শোনা যায়, বড় জাহাজ প্রশিক্ষিত নাবিক ছাড়াই ছেড়ে দেওয়া হয়েছে। তাই প্রায় 30,000 পড়ুয়া আগামীর ভয়াবহ আশঙ্কায় আছে। কখন জাহাজ ডুবে যায়। কলেজে পঠন পাঠন করার জন্য নেই সিলেবাস, লাইব্রেরিতে নয়া শিক্ষানীতির সিলেবাস অনুসারে বইও নেই। শিক্ষক সংকট তীব্র থেকে তীব্র। নয়া শিক্ষানীতির নিয়ম অনুসারে ছাত্রছাত্রী অনুপাতে শিক্ষকও নেই কলেজে। উল্লেখ্য, 25টি ডিগ্রি কলেজের মধ্যে পূর্ণ সময়ের অধ্যক্ষ আছে 9টি কলেজে, বাকিগুলোতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ। 16টি কলেজে স্থায়ী অধ্যক্ষ নিয়োগের জোরালো দাবি উঠেছে। রাজধানীর 4টি কলেজের মধ্যে 3টি কলেজেই ভারপ্রাপ্ত অধ্যক্ষ। ছাত্রছাত্রীরা, আপনারা প্রতিবেদন পড়ে অবশ্যই বুঝতে পারছেন যে আগামী 24 জুন থেকেই আপনাদের সেমিস্টার পরীক্ষা, বিশেষভাবে যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছেন আপনাদের সেমিস্টার পরীক্ষা 24 তারিখ থেকে হওয়ার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু কথা উঠেছে। তো যে কোনো ইনফরমেশন আসলে সঙ্গে সঙ্গে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আপনারা অবশ্যই Tripura Study Everyday চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে